হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি আমার লেখা এক কবিতা, যার নাম দিয়েছি কুকুর, লেখক Surya Sekhor Pal. আরে তুমি তো বাবু মানুষ বটো, আর আমাদের কুকুর বলে। আমাদের কষ্ট দেখে তোমাদের কেন হৃদয় নাহি গলে? তোমাদের কাছে খাবার আছে, আছে থাকার ঘর, আমাদেরকে সবাই ছোটবেলায় আদর করে, তারপরে করে দেয় সবাই পর। আমাদের জীবন অনেক কষ্টের, তাই তো কেউ লাঠি মারে, আবার কেউ মারে ঢিল। আমাদেরকে খাবার দিলে নাকি তোমাদের রেশনের খাতায় বাড়বে বিল। তাহলে তোমরাই বলো আমরা কিভাবে বাঁচবো? আমরা তো আর ঘাস খাই না। আমাদের জীবন অনেক কষ্টের, তাই তো দিনে একবারও পেট ভরে খাবার পাই না। আর তোমরা যখন আমাদের খাবার দিতে পারো না, তাহলে কেন আমাদের মারো? আমাদের না মেরে তো একবারও তোমরা খাবার দিতে পারো। দেখবে সারা জীবন প্রভু বলে তোমায় মাথায় তুলে রাখবো, যতদিন বেঁচে থাকবো তোমার হয়েই থাকবো।